বন্ধুরা দেখুন, আমি কিন্তু রান্নায় একেবারে ঢুকে গেছি। এখানে ডাইরেক্ট রান্নাটাই আপনাদের আগেই দেখাচ্ছি, কারণ আমি টাইম পাইনি একদম যে একটু মানে চা খাবারও টাইম পাইনি, এরকম পজিশানে আমি রান্নায় ঢুকে গেছি, খুব দেরি হয়ে গেছে বলে। তা যাই হোক, ঘরের টুকটাক কাজ করছিলাম, যেমন হচ্ছে ঝুল ঝাড়া, এই সব এদিক ওদিক পরিষ্কার করছিলাম, তাই জন্যে একটু দেরি হয়ে গিয়ে তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকে গেছি। আর পুজো করেছে মৌ, আমিও করেছি, চান টান করে ঢুকে গেছি। তাহলে এখানে মাছের ঝোল হচ্ছে, সব কিছু দেওয়া, পমপ্লেট মাছ আর পোনা মাছ। এখানে দেখুন আলুগুলোকে ধুয়ে নিয়েছি, আর হচ্ছে ওইদিকে বসছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপিটা এত বাজে না যে কি বলবো, এমনি ঠাস কপিটা, কিন্তু কি বলুন তো একেবারে সেদ্ধ হতে আমার বোধহয় জীবন কয়লা হয়ে গেছে। মানে কীরকম একটা শক্ত শক্ত মতো, মানে ওটা প্রেশার কুকারে করলে বোধহয় ভালো হতো জানেন তো। তা যাই হোক, সে তো কিছু করার নেই, এই রকম মানে পজিশানে পড়ে গেলাম। তরকারিটা কিন্তু খেতে ভালো হয়েছিল, কিন্তু মানে ঠিক বাঁধাকপিটাকে আমি পাকড়াতে পারলাম না, বেশ একটুখানি কাদা কাদা মতো হয় তো, সেইটা একদম হচ্ছিল না। নিশ্চয়ই আপনারা করেন, বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। যাই হোক, এখানে দেখুন জিরে, ধনে, তারপরে কাশ্মীরি লঙ্কা, নুন, মিষ্টি সব যা আছে সব দিয়ে দিয়েছি। আলুটাও দিয়ে ভেজে নিচ্ছি একেবারে, চিনিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে ভেজে নেবো। আলুটাকে কষে নিচ্ছি, মানে মশলা টশলা দিয়ে একেবারে কষে নিচ্ছি। আর এদিকে দেখুন মাছের ঝোলটাকে ফুটতে দিয়ে দিয়েছি, মাছের ঝোলটা এদিকে ফুটছে। আর এদিকে দেখুন একটু টমেটো সস দিচ্ছি। বাঁধাকপিতে টমেটো বা টমেটো সস এগুলো দিলে না খেতে খুব সুন্দর লাগে, টক টক মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। এবারে বাঁধাকপিটাকে দিয়ে দেবো। এই বাঁধাকপিটার কথাই বলছি জানেন তো, কি সুন্দর বাঁধাকপিটা ঠাস, এত ভালো লাগলো, কিন্তু ও মা করতে গিয়ে দেখি এই অবস্থা। যাই হোক, কিছু তো করার নেই, এইভাবেই তো খেতে হবে, ফেলে তো দিতে পারবো না। দেখি রাত্রিরে যদি এটাকে আবার অন্যভাবে প্রেশার কুকারে যদি একটা সিটি মেরে নেওয়া যায়, সেটাই একবার চেষ্টা করব। একটু জল দিয়ে আর কি সিটিটা মেরে নেবো। আর ওইদিকে দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে আলু সেদ্ধও হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আর নামিয়ে ফেলবো। আর ওদিকে মৌ কাজ করছে টুকটুক করে, এদিক ওদিক কী সব করছে। আর আমি এদিকে মাছগুলো দেখুন পমপ্লেট মাছ ছেড়ে দিচ্ছি।
অনেক কটাই মাছ ছিল, একটু মানে ঠিক করে ছাড়তে হলো। দিয়ে আরেকবার একটু চাপা দিয়ে দেবো, দিয়ে তারপরে গরম মশলা দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো, দিয়ে আর নামিয়ে ফেলবো। এটা কিন্তু পেঁয়াজ মানে বাটা দিয়েই করেছি। সেই কালকেকার পেঁয়াজ বাটা একটুখানি তোলা ছিল, সেই পেঁয়াজ বাটাটা একটুখানি দিয়ে দিয়েছি, দিয়ে আর বেশ খেতেও ভালো লাগলো। তারপরে এখানে পুজো টুজো হয়ে গেছে দেখুন, ওটা তো সকালবেলা দেখানো হয়নি, গুড মর্নিংও বলা হয়নি। এখানে দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে, এবার তো নামিয়ে ফেলতে হবে, তাই নামিয়ে ফেললাম। আর এখানে কড়াটা ধুয়ে আবার একটা তরকারি বসিয়ে দেবো, যেটা পাঁচ মিশুলি একটা তরকারি আমি করব, সেটা খুব সুন্দর খেতে হয়েছে, দুপুরবেলা খেয়েছি, খুব ভালো লেগেছে। আর বন্ধুরা এখানে এই বাঁধাকপিটা, এইটা বাঁধাকপিটা করে নিচ্ছি, প্রায় জল শুকিয়ে এসছে, একটু তবু নাড়িয়ে দিলাম, দিয়ে এটা আবার একবার চাপা দিয়ে দেবো। বাঁধাকপি হতে অনেকটা সময় নিয়েছে জানেন তো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ব্লগটা দেখুন কেমন লাগে, মতামতে জানাবেন। আর নতুন যারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। কেমন লাগছে মতামতে জানান। আর এখানে আমি দেখুন টিফিন নিয়ে বসে গেছি, রুটি আর একটুখানি গজা নিয়েছি, তরকারি নেই বলে এখন গজাটা নিয়ে বসে গেছি। আর ওখানে কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, সবই দেখেছেন। আর বাঁধাকপিও চড়ে গেছে, কেন সকাল থেকে আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আর ওদিকে ভাতও বসে গেছে, সবই দেখাবো। আর একটা কাটোয়া ডাঁটা আনা হয়েছে, সেই কাটোয়া ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করবো, ওটা আমাদের খুব ফেভারিট, ওটা খাবো আমরা, শাশুড়ি বউ শ্বশুর মিলে খাই, বুঝেছেন তো? আমার শ্বশুর না, মানে আমার কর্তার কথা বলছি, মিলে সবাই মিলে খাবো। আর মাছের ঝোল তো হয়ে গেছে, পমপ্লেট মাছ আর পোনা মাছের মিক্সড করে দিয়েছি। আর ওদিকে বাঁধাকপিটা হয়ে গেছে মনে হয়, দেখি যাই আর রুটিটা খেয়ে নিই। আর ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই মতামতে জানাবেন।
এখানে দেখুন তেলটা দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, একটু তরকারি করব, এটা পাঁচ মিশুলি তরকারি, এটা খুব ভালো হয়। দেখুন আমি অনেক রান্নাই জানতাম না, আমার শাশুড়ির কাছ থেকে এগুলো সব শেখা, তাই জন্যে এগুলো করতেও ভালো লাগে। এগুলো রান্নাগুলো বেশ নতুনত্ব লাগে না আপনাদের কাছেও, বেশ চচ্চড়ি দেখবেন একটা আলাদা জিনিস। আর এটার মধ্যে যদি একটু চিংড়ি বা মাছের মাথা বন্ধুরা যদি পড়তো না, একেবারে ফাটাফাটি হতো, কিন্তু কিছু করার নেই, আনা হয়নি বলে।
এমনি আর কি করলাম, আদা জিরে এসব ধনে এসব দিয়েই করলাম, লঙ্কা, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল আর বেশ টেস্টি হয়েছিল। খাবার সময় দেখলাম খুব ভালো লেগেছে দুপুরবেলা খেতে। দুপুরবেলা আপনাদের খাবার সময় কিছু দেখাতে পারিনি, হ্যাঁ প্রচণ্ড ওই বৃষ্টির জন্য আর কি ছুটোছুটি করতে হচ্ছে, এইসব হচ্ছিলো। যাই হোক, এবারে তরকারিটা বসিয়ে দিয়েছি। দেখুন আদা দিয়ে দিলাম, দিয়ে নুন মিষ্টি, তারপরে ধনে জিরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, যাবতীয় যা মশলা সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবারে জলও দিইনি, জানেন তো, জল ছাড়াই এটা রান্না করেছি, একদম জল দিইনি, একদম জল দিইনি, পুরো চাপা দিয়ে দিয়ে রান্না করেছি। জল ছেড়েছে সবজি থেকে। আর সেইটা, আর এই দেখুন একটা টমেটো ওর সঙ্গে কেটে দিয়ে দিয়েছি। আর কালকের না ভাতের মধ্যে সেদ্ধ করা আলু ছিল, ওগুলো নষ্ট করব, ওই জন্য ওটাকে কেটেও ওই আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে আর এই যে চাপা দিয়ে একেবারে বসিয়ে দিয়ে আমি ঘরের কাজে লেগে পড়েছিলাম। আর এখানে বাঁধাকপিটা হয়ে গেছে। দেখুন বাঁধাকপিটাকে কিচ্ছুতে না মানে কীরকম একটা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া ভাব, যাই হোক সেটাকেই আমি যা হোক করে পাগড়েছি, পাগড়ে আর কি করেছি। এসে দেখুন গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। দিয়ে আর বাঁধাকপি আমার হাতে খুব ভালো হয়, কিন্তু টেস্টটা ভালো হয়েছে, কিন্তু কি বলুন তো যেন তাকিয়ে আছে। এখানে দেখুন ফ্রিজের আজকের এটা বাস্কেটটা পরিষ্কার করব, ফ্রিজে যে যা আছে সব বের করব, কেন নোংরা হয়েছে ওর ভেতরটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর এই নেটের যে চেন টানা যে ব্যাগগুলো না ভীষণ ভালো, ওগুলো দিয়ে হাওয়া বাতাসও ঢোকে আর ফ্রিজে ভালোও থাকে। যাই হোক এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ন্যাকড়া দিয়ে, পরিষ্কার পরিষ্কার করে নিয়ে একেবারে অনেক দিন পরিষ্কার করা হয়নি তো, ওই জন্য যেন মনটা কীরকম হচ্ছে, যেন মনে হচ্ছে জল জল ধুলো ধুলো এইসব সবজির যে দেখবে টুকরো টুকরোগুলো থাকে সেইগুলো ওই বাস্কেটটার মধ্যে থেকে যায়, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে এই প্যাকেটগুলোর মধ্যে সব ভরে ভরে রেখে দেবো। খবরের কাগজটাকে ভালো করে ভাঁজ করে ওই বাস্কেটটার মধ্যে পেতে নিচ্ছি, যাতে পরিষ্কার থাকে, কারণ নিচে নোংরা পড়ে গেলেই দেখতে বাজে দেখতে লাগে, তাই জন্যে ওই। আর এই একটা ব্যাগের মধ্যেই আমি সবগুলো ঢুকিয়ে রেখে দিয়েছি, হারিয়ে যাতে না যায়। এই দেখুন একটা একটা করে প্রত্যেকটা জিনিসই আমি গুছিয়ে তুলে রাখছি। আর কালকে একটু শুক্তো করব বলে শুক্তোর মানে যেগুলো কাটা হবে সেই কটা একদম সম্পূর্ণ আলাদা ব্যাগটা রাখছি, যে যাতে হিসেবে আমি কাটতে পারি, সেই হিসেব করেই ওইটার মধ্যেই আমি সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর ডাঁটাটাও তার পাশেই রেখে দেবো, যাতে কাটতে আমার সুবিধে হয়, মানে হিসেবে থাকবে যে কটা উচ্ছে, কটা পটল, কটা এ সব দেবো আর কি। আর গাছ থেকে পেরে নেবো পেঁপে, সেটা দিয়ে কি উচ্ছে করব, এই সরি শুক্তোটা করব। বন্ধুরা, শুক্তো খেতে কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেই খুব ভালোবাসে, আমার ছেলে ছাড়া। আর এই যে দেখুন পটলগুলোকে সব তুলে নিচ্ছি ব্যাগের মধ্যে, আর এই যে চেন দিয়ে আটকে সব সুন্দর করে সাজিয়ে রেখে দিই, যাতে বের করতেও টপ টপ করে সুবিধে হয়ে যায় যে এটায় পটল আছে, এটায় উচ্ছে আছে, এটায় ঢ্যাঁড়স আছে, এইটায় হচ্ছে ঢ্যাঁড়সগুলো আবার এটাইতে তুলে রাখছি। হ্যাঁ, মানে সব প্রত্যেকটা আলাদা আলাদা, যাতে বের করবে যে।
এই দেখুন ভালো করে গুছিয়ে নিয়েছি, সব এক একটা পাটে পাটে রেখে দিয়েছি। এবার তুলে দেবো। ভাতটা হয়ে গেছে, আর এখানে এই চচ্চড়িটা চলছে, একটু নাড়িয়ে দিই। টমেটোটা ম্যাশ করে দিলাম এর মধ্যেই, ওপর দিয়ে দিয়েছিলাম তো তাকিয়েছিল, ওই জন্য এটাকে ঘেঁটে দিলাম, তাহলে চচ্চড়িটা খেতেও ভালো লাগবে। টক টক মিষ্টি মিষ্টি, মিষ্টি তো দেওয়াই আছে, চচ্চড়িতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, জানেন ভালো করেই। যারা খায় না মিষ্টি তারা স্কিপ করে যাবেন, আমরা খাই, আমরা দিই। যারা খায় না অবশ্যই তাদের না খাওয়াই উচিত, কেনই বা খাবে, খাওয়াটা যে যার রুচি। এটা আর একবার চাপা দিয়ে দিলাম। এবার দেখুন আমি ভাতটা উপুড় করে দিচ্ছি, ভাতটা হয়ে গেছে। উপুড় করে দিয়েছি, চচ্চড়িটা এখনো চলছে, চলুক, একটু কমিয়ে দিয়ে যাই, যদি পুড়ে যায়। একটু বাইরে যাচ্ছি, বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। খানিকটা মেলা হয়েছে আর খানিকটা মেলা হয়নি। কি গরম বলেন তো, বৃষ্টিও সেরকমভাবে হচ্ছে না যে গরমটা যাবে, উফ প্রচণ্ড কষ্ট হয়। চলো মেলে দিয়ে আসি। ঘরের কাজ মোটামুটি কমপ্লিট আছে।
বাইরেটায় যাই, সব মেলে দিই। চলুন আমার সঙ্গে আপনারাও। এই যে গামলায় দেখছেন জামা কাপড়ের কাঁড়ি, একটু রোদ্দুরের মতো একটু হলকানি দিয়েছে কি না, সঙ্গে সঙ্গে জামা কাপড় নিয়ে বসে গেলাম দিতে। বেরিয়ে পড়েছি বাইরে রান্নাবান্না সেরে। এবার এই স্ট্যান্ডটার ওপর ছোটো ছোটো জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, আর বড়োগুলো যে দড়িতে, সামনের দড়িটা, এখানটায় রোদ্দুরটা না ভালোই আসে। আর খুব রোদ্দুর হয়নি, ওই যেটুকু হয়েছে তাতে অনেকটা টেনে গেছে জামা কাপড়গুলো। আর সব মেলে দিলাম, দিয়ে কিছুক্ষণ বাদে আবার তুলতে হয়েছে। এই রকম লুক এসছে। আর এটা হচ্ছে ভাত, এখানে ভাত আর কি দেখাবো ওই জন্য দেখালাম না, ঝরঝরে ভাত। আর এইগুলো দেখুন না, সেদিনে সেই কৌটোগুলো মানে শিশির এইগুলো কন্টেনারগুলো মেজে রাখা আছে, গোবিন্দ মা মেজে দিয়েছিল, এগুলো এবার আস্তে করে তুলে রাখবো। আর ওখানে হচ্ছে নাতনির বোতল টোতলগুলো আছে। আর এখানে সব ক্লিন হয়ে গেছে। এবার শুধু এই যে চিরুনিগুলো পরিষ্কারই আছে, তবু আরেকবার করে, আমার তো হ্যাবিট জানেন না তো, দাঁড়ান অন্ধকারে আমার যা তাল না আর বলবেন না, আমি সব সময় পরিষ্কার পরিষ্কার করেই গেলাম। আর চিরুনিগুলো কোথায় গেল আর একটা খুঁজে পাচ্ছি না, তার খুঁজে বের করি তারপর আসছি। যে পেয়েছি সব কটা, আর একটা আছে এই ড্রেসিং টেবিলের ভেতরেও রাখি তো অনেক সময় খুঁজে পাই না। আর নাতনি তো, ও বাবা আমার যা গুছনে মেয়ে হয়েছে ও বন্ধুরা যে কি বলবো। এই যে আমি কালকে ফোন খুঁজে পাচ্ছি না, ফোন দেখি খাটের পাশে পড়ে আছে, কোথায় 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 খুঁজে পাচ্ছি না, ওই বের করেছে। এই দেখো, এই দেখো, পেয়েছি পেয়েছি মাম্মি, পেয়েছি পেয়েছি। আমাকে মাম্মি বলে, মাম্মি মাম্মি শিগগিরই এসো, আমি পেয়েছি পেয়েছি। এত মিষ্টি করে বলে, কোনো দোষ গুণ আর ওর আমি দেখতে পারি না জানেন তো, এত মিষ্টি করে বলে, আর ওর কোনো দোষ আমি দেখতে পারি না। তা যাই হোক, এই দেখুন ভীম লিকুইডটা দিয়ে দিচ্ছি এখানে, এই যে দিয়ে আর গরম জল দিয়ে দেবো, এই এখানটা দিয়ে দিচ্ছি, এটাতেও দিয়ে দিচ্ছি, ওই আর এই একটুখানি রয়েছে, এটা আবার ঢালবো, এই যে ঢালবো, এটা গরম জল আছে, এই গরম জলটা এই চিরুনিতে দিয়ে দিলে ব্যাস হয়ে গেল, একদম সুন্দর গরম হয়ে আর পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে। আর একটু ব্রাশ দিয়ে ঘষে নিলেই একদম পরিষ্কার। আমি এরকমভাবেই করি। আর এই যে গ্যাস ট্যাসগুলো সব এ করা আছে, দেখি আবার অফ করেছি কি না। অনেক সময় অফ করি না, ভুলে যাই জানেন তো। মানে গরম হচ্ছে দেখেছেন, ঘামছি কি আর ভাল লাগে না। এই গরম গরম করে না মানুষ পাগল হয়ে যাবে। যাই হোক, এখানটায় গুছিয়ে রেখে দিচ্ছি। গোবিন্দ মা এসে একটু মুছে মাছে নেবে। আর কিছু নেই কাজ এখানে আমার আজকে। ওইটা একটুখানি এ দেবো, সার্ফ দিয়ে দেবো এই নেতাগুলো পরিষ্কারের জন্য। আসছি। এর বাবা, ছুরিটা না এত ধার, ভয়ও লাগে, বিশাল ধার। মেলা থেকে যেটা কিনেছি ভীষণ ধার। নাতনি আসবে বলে এসিটা চালিয়ে দিয়েছি, কারণ চল এই সার্ফটা পড়ে যাচ্ছিলো, দেখলেন এক্ষুনি পড়ে যেত। আমার হাতটা এমন অবস্থা না। এই যে এখানে একটুখানি আরেকটু সার্ফ দিয়ে দিচ্ছি, একটু দিলে মনে হয় ভালো হতো হয় বলে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে নেতাগুলো, জানেন তো আমি তো একটু নেতাটাতে পরিষ্কার করে রাখি। এই যে নেতাটা আমি প্রতিদিনই পরিষ্কার করি। এই যে এটা লাগিয়ে দিলাম, এটা গোবিন্দ মা নিয়ে চলে যাবে। আর এই যে নেতাগুলো রয়েছে, এই যে দেখুন তেল চিটিয়ে হলুদ দাগ, এগুলো এই ডুবিয়ে দিচ্ছি। দেখলেন কারেন্ট চলে গেল, অন্ধকার, দেখছেন আমাকে? কি হলো, পুরোটাই চলে গেল কেন? ইনভার্টারটা কি হলো? বন্ধুরা দেখুন, এখানে হঠাৎ করে কারেন্টও চলে গেল একসঙ্গেই। কারেন্টটার সঙ্গেই দেখছি ইনভার্টারটাও স্টপ হয়ে গেল, কেন বুঝতে পারছি না। একদমই আলো টালো কিছু জ্বলছে না। তারপরে পরে শুনলাম যে মেশিনটা খারাপ হয়ে গেছে। এই তো সবে ব্যাটারিটা পাল্টানো হলো, জানেন তো। আবার এই মেশিনটাও আবার আজকের পাল্টে 6000 টাকা দিয়ে আবার বসানো হলো। কীরকম মানে দুর্ভোগ তাহলে বুঝে দেখুন। এটা অবশ্য অনেক দিন হয়েও গেছে। দেখুন না আবার মেঘ করছে। এই জামা কাপড়গুলো সবে মেলে দিয়ে এলাম, আকাশটায় আবার মেঘ করছে। দেখি বন্ধুরা, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, একেবারে সন্ধেবেলা চলে এলাম দুপুরের পর। একটুখানি রেস্ট নিয়ে আবার ভিডিও চালু করলাম। এখানে দেখুন পুজো টুজো করে বাসন টাসন তুলে নিয়েছি, আর এই বিছানাটা পরিষ্কার করব। নাতনি তো শুয়েছিল। আর এখানে এই যে পুজো টুজো হয়ে গেছে দেখুন। আর এই যে
এখানে দেখুন বিছানা টিছানা তুলে নিচ্ছি, সন্ধেবেলা হয়ে গেছে। সন্ধে টন্ধে দেওয়া হয়ে যাওয়ার পর এগুলো আমি করছি, কারণ তার আগে আমি এগুলো করিনি, সন্ধেবেলা এগুলো করি না। তা এবার তুলে সব ফ্রেশ করে বিছানাটাকে পরিষ্কার করবো, কারণ ফট করে যদি কেউ এসে যায় এইরকমভাবে ঘরের মধ্যে, আর এটাই এসে এন্ট্রি যেহেতু নেয় সবাই, সেই জন্যে এই ঘরটাকে একটু পরিষ্কার রাখতেই হয় আমাকে। এটা ডাইনিংটা সবটাই পরিষ্কার রাখতে হয়। আর এই দেখুন দোয়ার টোয়ারগুলো গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটাকেও একটু ঝেড়ে নেবো। আর এগুলো বাইরের একটা চেয়ারের ওপর রেখে দিই, আবার প্রয়োজনে নিয়ে আসি। ওই যে দেখুন <clears throat> ঝাঁটাটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি বিছানাটায়, কারণ একটু ধুলো টুলো তো হয়, সেই জন্যেই। যাই হোক, হাতে ব্যথার জন্য টানতেও পারছিলাম না, যাই হোক করে নিলাম। কাজ তো আর ফেলে রাখলে হবে না, হাতও ওসব শুনবে না, কাজ কাজের দিকেই এগোতে থাকবে বন্ধুরা, কিছু করার নেই। ওই যে হাতে বেলটা পরে নিচ্ছি হাতে জোর পাওয়ার জন্য, কিছু করার নেই। এই যে যাই হোক ঝেড়ে টেড়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, যতটা সম্ভব পরিষ্কার করে রাখার চেষ্টা করি আমি খুব। জানি না কতদিন পারবো, এই তো অবস্থা। দেখুন সব পরিষ্কার হয়ে গেছে।
একটু আগে চা খেলাম, সন্ধে দিলাম, আর মৌরা ওই ট্রেনিং থেকে এলো, ছেলেও অফিস থেকে ফিরলো, আর নাতনি ঘুমোচ্ছিল, ওই জন্য বিছানাটা ক্লিন করতে পারিনি, পরিষ্কার করতে, এখন পরিষ্কার করে নিলাম। আর ও ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে আগেই, আর এটা বাকি ছিল, এটা করে নিলাম। তাই চশমাটা না পরলে না চোখে ঝাপসা দিই, বুঝতে পারি না। হ্যাঁ এইবার ঠিক আছে। তা এইগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, কারণ দুপুরবেলা সবই করেছি যেরকম এ করার, প্রতিদিন আর একই জিনিস কি দেখাবো বলুন তো, ওই জন্য আর দেখাইনি। আর এই সব কাজ হয়ে গেছে মোটামুটি। আর কি বলুন তো, বারবার না এই জামা কাপড় তুলতে হচ্ছে, মেলতে হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এই সব মানে সমস্যা হচ্ছে। আর 14 বার এই একটা এক্সট্রা কাজ হয়েছে, 14 বার গিয়ে জামা কাপড় মেলা আর তোলা। আপনাদেরও তাই হচ্ছে জানি, কিন্তু কি করব বলুন, কিছু তো করার নেই, করতেই হবে। তা যাই হোক, চাটা খাওয়া হলো। আর ছেলে পকোড়া এনেছিল, চিকেন পকোড়া, সেগুলো আবার ছেলের এক কলেজের স্যার এসছেন উপরে, তা সেখানে আবার মৌ মৌ পড়ায় একটা ছেলেকে, WBCS এর ও পড়ছে ছেলেটা, তা সে এসছে পড়তে, তা তাকে আবার পকোড়া চা এসব দিল আর পড়াতে বসলো। আর নাতনিও গেল আবার উপরে, আমি যাব আমি যাব করে, তার যে গেল। ও বলল আমিও ওই পকোড়া খাবো না বলছে, তা কি করবে এখন জানি না, খাবে কি খাবে না। আমার এখনও চুল টুল কিচ্ছু আঁচড়ানো হয়নি, বাঁধা হয়নি, সব করবো একটু বাদে। আর একটুখানি দুপুরবেলা শুয়ে পড়েছিলাম, তো শুই তো জানেন একটু, নাতনিকে ঘুম পাড়াতে গিয়ে না মোবাইলটা দেখতে দেখতে কখন চোখ লেগে যায় বুঝতে পারি না, কি ভিডিও করলাম না করলাম এগুলো দেখে নিই, কারণ এডিট করতে গেলে তখন বিপদে পড়ে যাব। ওই জন্য আর কি ভালো করে একবার করে চোখ বুলিয়ে নিই যে ঠিকঠাক করেছি কিনা, আর যেখানে যা চেঞ্জ করার দরকার হয় সেগুলো করতে হয়, করি, এই আর কি। তাহলে রাত্রিরে রান্না রয়েছে, আর রাত্রিরে রান্না করার কিছু নেই। তাহলে আমি একটু লাইভে বসবো, ওই ফেসবুক লাইভ করব, তা সেখানে যদি আপনারা এ করতে চান তা দেখে নেবেন। আর ওখানে লাইভে সবাই আসে, একটু কথাবার্তা বলি, ভালোই লাগে। তা ঠিক আছে, আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যেতে যেতে বলি একটা কথা, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটাকে। আর কি বলবো বলুন, কমেন্ট করবেন ভালো লাগলে, না ভালো লাগলেও কমেন্ট করবেন। তাহলে আজকে বিদায় নিলাম, আবার কালকে আবার একটা সকালে নতুন করে হাজির হয়ে যাব আপনাদের সামনে।